হাই গাইস, আজকে আপনাদেরকে হ্যামের বেশ ইন্টারেস্টিং আপডেট দেবো। অ্যাকচুয়ালি আপনারা প্রত্যেকে হয়তো আগের ভিডিওটি দেখে নিয়েছেন, যেখানে বলেছিলাম হ্যাম টোটালি হলো এই ট্রেজার এনএফটিরই কোম্পানি। আপনারা প্রত্যেকে জানেন এই মুহূর্তে ট্রেজার এনএফটি তার কয়েন ডিস্ট্রিবিউটের জন্যই ব্যস্ত, কিন্তু রিয়েল ডলারের পেমেন্ট টোটালটাই স্টপ, আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু যারা উইথড্রল লাগিয়েছে তাদের টোটাল উইথড্রলের সেকশানটাই বন্ধ হয়ে গিয়েছে, আর উইথড্রল আসে না, জাস্ট কয়েনের উইথড্রল আসে। কিন্তু সেই কয়েনের ভ্যালু কত? তিন হাজার টোকনের প্রাইস মাত্র এক ডলার, আপনারা প্রত্যেকে জানেন। কিন্তু এখানে ইন্টারেস্টিং বিষয় শুনলে অবাক হবেন, আপনারা হ্যামের যে ভিডিওটা দেখেছিলেন সেখানে অলরেডি ক্লিয়ারলি আপনাদেরকে বলেছিলাম হ্যাম কোনো রিভিউ সেন্ড করে অ্যামাউন্ট জেনারেট করে আপনাদেরকে দেয় না, ডাইরেক্ট রোটেশন করে আপনাদেরকে অ্যামাউন্ট দেয়। যখনই রোটেশন মানে নতুন ইনভেস্টারের ইনভেস্টমেন্ট বন্ধ হয়ে যায়, টোটালটাই মার্কেট থেকে সরে যায়। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, কিন্তু কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই কমেন্টটা শোনার পরেই টোটালটাই বোঝা যায় যে এই যে হ্যাম রয়েছে, হ্যামের মধ্যে অল পাবলিকের যে অ্যামাউন্টটা ইনভেস্টমেন্ট করাচ্ছিল তারা কিন্তু টোটালটাই হ্যামের মধ্যে জড়িত এবং হ্যাম যে স্ক্যাম করবে তার মধ্যে জড়িত রয়েছিল। কিন্তু সেই বিষয় তো প্রত্যেকে আপনারা শুনেছেন, লাইভ প্রুফ দেখেছেন। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, হ্যাম যখনই স্ক্যাম করে দেখবেন ট্রেজার এনএফটি সেম একই দিনে বন্ধ হয়ে যায়। ট্রেজার এনএফটি প্রথমে বন্ধ হয়, তারপরে হ্যাম স্ক্যাম করে নেয়। কিন্তু হ্যাম ট্রেজার এনএফটি দুটোই হলো একই কোম্পানি, কারণ হ্যাম টু পয়েন্ট জিরো নিয়ে এসেছে, ওদের টোটাল ওয়েবসাইটের মধ্যে মেনশন করাচ্ছে এনএফটির কয়েন, মানে ওরা সেম ট্রেজার এনএফটিরই কোম্পানি। ট্রেজার এনএফটির বেশ কিছু মেম্বার মিলে হ্যামটাকে তৈরি করেছে। ওরা বলছে এটা নাকি সাউথ কোরিয়ার কোম্পানি, কিন্তু বাস্তবে তা নয়। কিন্তু সে বিষয়ে তো আমরা আসছি না। কিন্তু কমেন্ট বক্সে যখন এইরকম ধরনের আপনারা যখন কমেন্ট দেখছেন, পুরোপুরি দেখে আপনারা কি বুঝতে পারলেন যে টোটালটাই লিডারশিপ টোটালটাই জড়িয়ে রয়েছে এই হ্যামের মধ্যে, ট্রেজার এনএফটির মধ্যে। যারা বড় সড়ো যারা পোস্টে রয়েছে তারাই কিন্তু টোটালটাই কন্ট্রোল করছে এই Hahm, magic N F T, treasure N F T. কিন্তু শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এই যে হ্যাম রয়েছে টোটাল ইন্ডিয়ার অ্যামাউন্টটাকে লুটে নিয়ে গিয়ে এরা কিন্তু বিদেশে এনজয় করছে। কিন্তু আবার দেখুন সেই এনজয়ের সাথে সাথে হ্যাম টু পয়েন্ট জিরো হিসাবে আপনাদেরকে দেখাচ্ছে, কিন্তু এরা বলেছিল হ্যামকে মার্কেটে নিয়ে আসবে না, ওর আগে টক্সিক নিয়ে আসে, কিন্তু টক্সিক চলে না, পাবলিক যা এদের মনোভাব বুঝতে পেরে যায়, তারপরে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট আর হয় না এই হ্যামের নতুন নতুন প্রজেক্টে। হ্যাম যখনই স্ক্যাম করে হ্যামের কয়েন টক্সিক কোম্পানি নিয়ে আসছে, টক্সিক নামে বেশ গরিবের দিকে টাকা সেখানে বিলি করছে, কাকে ফুড দিচ্ছে, সাধারণ পাবলিকের অ্যামাউন্টটা নিয়ে যেয়ে এরা পাকিস্তানের মধ্যে এই কাণ্ড করে বেড়াচ্ছে। কিন্তু শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এই হ্যামের যে অলরেডি বড় বড় যে লিডার বলতে পারেন, বিদেশি বেশ কিছু যে সংস্থা বলতে পারেন, টোটালটাই ইন্ডিয়ার অ্যামাউন্টটাকে লুটে নিয়ে যেয়ে সেখানে মজ মস্তি করছে ইউকের মধ্যে। আপনারা যদি দেখেন এদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে বেশ কিছু জায়গাতে, সেখানে দেখবেন টোটালটাই এআইয়ের মাধ্যমে আপনাদেরকে প্রমোট করাচ্ছে। যেভাবে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এআইয়ের মাধ্যমে প্রমোট, এআইয়ের মাধ্যমে আপনাদের সামনে কেউ বলছে যে হ্যাম কামব্যাক এসছে, কিন্তু বাস্তবে তা নয়। হ্যাম হলো ট্রেজার এনএফটির কোম্পানি। ট্রেজার এনএফটিরই ওরা ইচ্ছে করেই নতুন নাম হিসাবে নিয়ে এসেছে, যাতে পাবলিক আবার হ্যামের মধ্যে আসে। যা দেখেছে টক্সিক নামে কোম্পানিটি আর চলছে না, তখন কিন্তু হ্যামকে মার্কেটে নিয়ে আসে। কিন্তু শুনলে আরও অবাক হয়ে যাবেন, এই যে হ্যাম টু পয়েন্ট জিরো টোটালটাই স্ক্যাম করে নিয়ে যে ইউকের মধ্যে আনন্দ করছে এই বিদেশির লোকগুলো। কিন্তু ইন্ডিয়ার পাবলিক দেখুন, জাস্ট সাধারণ দু পয়সার জন্য টোটাল ইন্ডিয়ার পাবলিক এবং সাধারণ পাবলিকের অ্যামাউন্টটাকে এতে ইনভেস্টমেন্ট করাচ্ছে। কিন্তু শুনলে আপনি আরও অবাক হবেন, যদি আপনি কোনো লিডারকে বলতে শুনেন, দেখবেন ওরা চেষ্টা করছে আবার হ্যামকে প্রমোট করাবে। মানে হ্যাম অলরেডি লুটে নিয়ে গেছে, সেখানে কেউ অ্যামাউন্ট তো পায়নি, ওরা ঘুরে আবার সেই হ্যামকেই প্রমোট করাচ্ছে। কিন্তু আরেকটা জিনিস, যদি আপনারা এর দিকে একটু ডিটেলসে সার্চ করেন, দেখবেন magic N F T, treasure N F T, treasure N F T যা রানিং করা বন্ধ করে দিয়েছে, ম্যাজিক এনএফটি ব্যাকগ্রাউন্ডে চলছে। এই মুহূর্তে ট্রেজার ফানের অবস্থা খুবই খারাপ, তাই এরা হ্যামকে মার্কেটে প্রমোট নিয়ে এসেছে হ্যামের থ্রুতে অ্যামাউন্ট তোলার জন্য। কারণ ট্রেজার এনএফটির মধ্যে ইউএসডিটি উইথড্রল টোটালটাই স্টপ, তাই এই সাইটে বিজনেসটাকে লুজ রেখে দিয়ে এরা হ্যামকে প্রমোট করানোর চেষ্টা করছে আলাদা থ্রুতে। তাই প্রত্যেকে আপনারা সচেতন হয়ে যাবেন, কারণ হ্যাম টোটালটাই আবার স্ক্যাম করার জন্য নতুন ইনভেস্টমেন্ট করিয়ে নতুন লোভ দেখানোর জন্য কিছু প্ল্যানিং করছে। হাই গাইস, আপনাদের কাছে এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।